নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে তিনটি প্রশ্ন করেছে বাগেশ্বর ধামের এই একজন ভক্ত। তো আগে আমি ওনার প্রশ্নটা শুনে নিই যে প্রশ্নটা কি আছে।
নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী Bageshwar Dham. তো আমার নাম হচ্ছে অরুণাভ সেন। তো আমার বাড়ি হচ্ছে বীরভূম জেলার হেতুমপুর গ্রামে। তো আমি একজন বাগেশ্বর ধামেরই এক ভক্ত। তো আমার তিনটি প্রশ্ন ছিল। তো প্রথম প্রশ্ন হচ্ছে, আমি বাড়িতে হনুমানজির মূর্তি প্রতিষ্ঠা করাতে চাই, তো সেই প্রতিষ্ঠাতে আমি নিজেই করব, সেই প্রতিষ্ঠা আমি নিজেই করব না পুরোহিতের দ্বারা করাবো, সেটাই প্রথম প্রশ্ন। ও দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমি যে হনুমানজির মূর্তি কিনবো সেটি কত সাইজ হবে বা কত বড় হবে। এবং তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, আমি বাগেশ্বর ধামে কত বছর বয়স থেকে দীক্ষা নিতে পারবো? এটা হচ্ছে তৃতীয় প্রশ্ন। জয় শ্রীরাম, জয় শ্রী বাগেশ্বর, জয় শ্রী শ্রী।
তো চলুন আমি ওই প্রশ্নর উত্তর দিতে চলেছি আজকের ভিডিওতে। খুব ভালো প্রশ্ন, আর অ্যাকচুয়ালি এরকম প্রশ্ন কিন্তু করা দরকার। তো প্রথম প্রশ্ন হলো যে বাগেশ্বর ধামের ভক্ত আমি এবং আমি হনুমানজির মূর্তি প্রতিষ্ঠা করতে চাই, তো এটা ব্রাহ্মণ দ্বারা করাবেন না নিজে করবেন? তো সর্বপ্রথম কথা হচ্ছে, আপনি যদি দীর্ঘদিন ধরে বাগেশ্বর ধামের বালাজির চিত্র বা হনুমানজির চিত্র দীর্ঘদিন ধরে ফটোকে পূজা করে আসছেন, তো এখন আপনার মনে হচ্ছে যে আমি একটা মূর্তি প্রতিষ্ঠা করতে চাই এবং মূর্তির পূজা করতে চাই, তো এটা ব্রাহ্মণ দ্বারা করব না নিজে করব, এটা উনি বুঝতে পারছেন না। এটা কিন্তু খুবই ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। তো এই জন্য আপনাকে বলে রাখি যে দীর্ঘদিন ধরে যদি আপনি পূজা পাঠ করেন, যদি দীর্ঘদিন ধরে পূজা পাঠ করছেন এবং কন্টিনিউ পূজা পাঠ করেন, বিশেষ মন্ত্র দ্বারা, বিশেষ গুরু আদেশ দ্বারা পূজা পাঠ করে আসছেন, তাহলে কিন্তু প্রতিষ্ঠা আপনি নিজেই করতে পারবেন। হনুমানজির যে মূর্তি সেটা প্রতিষ্ঠা আপনি নিজেই করবেন, একটা আনুষ্ঠানিকভাবে ঘরে একটা অনুষ্ঠান করে আপনি নিজেই প্রতিষ্ঠা করতে পারবেন। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, যদি আপনি আগে পূজা পাঠ করতেন না বা এখন থেকে পূজা পাঠ করবেন এরকম শুরু করেছেন এবং আপনি মূর্তি প্রতিষ্ঠা করতে চাইছেন, তো সেই ক্ষেত্রে আপনাকে ব্রাহ্মণ দ্বারা মূর্তিটা প্রতিষ্ঠা করতে হবে, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আর দ্বিতীয় প্রশ্নটা হলো যে মূর্তিটা যে আমি নিব, কত উঁচু নিব বা কত ছোট নিব, আমি কীরকম সাইজের মূর্তি নিব বা কীরকম সাইজের মূর্তি নেওয়া দরকার।
আমি যখন অযোধ্যা ধাম থেকে আমার মূর্তিটা নিয়ে এসেছিলাম, আমি যে মূর্তিটা পূজা করি, আমি এই মূর্তিটা অযোধ্যা ধাম থেকে নিয়ে এসেছিলাম। যখন আমি অযোধ্যা ধাম থেকে নিয়ে এসেছিলাম তখন আমার মনে হয় এই প্রশ্ন ছিল, তখন গুরুদেবকে প্রশ্ন করা হয়েছিল। গুরুদেব বলেছিল 11 আঙ্গুল, মানে এইরকমভাবে দাঁড় করে দাঁড় করে 11 আঙ্গুলের নিচে মূর্তি হওয়া যায় যদি নিজে পূজা পাঠ করি দৈনন্দিন জীবনে। তো 11 আঙ্গুলের নিচে পূজা মানে বাড়িতে রেখে যদি পূজা পাঠ করা যায় তাহলে 11 আঙ্গুলের নিচে হলে ভালো হয়। আর যদি মন্দিরে পূজা পাঠ করতে চান তাহলে কিন্তু বড় মূর্তি কিনতে হবে, 11 আঙুলের বড়। যদি নিজে পূজা পাঠ করি তাহলে কিন্তু 11 আঙুল এইভাবে সাজিয়ে 11 আঙুল, 11 আঙুলের থেকে ছোট হওয়া যায় মূর্তিটা, এটাই গুরুদেব বলেছিল। আর যদি মন্দিরে পূজা করতে চান, মন্দিরের জন্য মূর্তি কিনতে চান, তাহলে কিন্তু 11 আঙুল থেকে উঁচুতে করতে হবে। অনেক সময় বাড়িতেও অনেক জায়গায় বিভিন্ন ছোট একটা জায়গায় মন্দির করে থাকে। যেমন এর আগে আমাকে আসাম থেকে কোনো এক প্রভু যোগাযোগ করেছিল, উনি বাড়িতে নিজের বাড়িতে অ্যাটাচ একটা মন্দির করতে চায়, তো ওনাকে আমি বলেছিলাম। তো ওই জন্য 11 আঙুলের উঁচুতে মূর্তি হলে ভালো যদি মন্দির করে করতে চান। আর যদি নিজে পার্সোনাল পূজা পাঠের জন্য করতে চান তাহলে কিন্তু 11 আঙুল, এভাবে 11 আঙুলের ছোট হওয়া চাই। তো আপনারা বুঝে গেছেন যে মূর্তি কিভাবে কিনবেন, এবং যত বড় মূর্তি তত বেশি পূজা পাঠ, এটা অবশ্যই মনে রাখতে হবে। পূজা পাঠ দৈনন্দিন করতে হবে। প্রতিষ্ঠাতা মন্দির মূর্তি মানে দৈনন্দিন পূজা পাঠ করা দরকার। কেউ বাড়িতে মারা গেছে বা কেউ জন্মগ্রহণ করেছে, এই যে অসুচি চলে, অসুচিটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পূজা পাঠ বা মন্দিরে প্রবেশ করা যাবে না। তৃতীয় প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে তৃতীয় প্রশ্নটা করেছে খুব গুরুত্বপূর্ণ। আর এই সব প্রশ্ন যখন আপনি ভগবানের ভক্ত হয়ে এক ভক্তিরূপে মার্গে চলবেন, তখন কিন্তু এই ধরনের প্রশ্ন আপনার মধ্যে অনেক অনেক বেশি আসবে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু করাটা খুবই ভালো, নিজের অনেক অভিজ্ঞতা পেয়ে থাকবেন এই প্রশ্নের মধ্যে। তো এই যে তৃতীয় যে প্রশ্নটা, গুরু দীক্ষা, গুরু দীক্ষা কোন বয়সে নিতে পারবো বা গুরু দীক্ষার কি কোনো বয়স আছে, সেটা যদি আপনি একটু বলে দেন। হ্যাঁ, এই গুরু দীক্ষা নিয়ে বিশেষ বড় প্রশ্নের উত্তর। গুরু দীক্ষা হলো মানে আমার যে গুরুজি আছে, গুরুজি ছোটোবেলায় দীক্ষা নিয়েছিল। তো গুরু দীক্ষা আপনি যে কোনো সময় নিতে পারেন, আপনার যে গুরু যেখানে আপনার ভালো মনে হবে আপনি যে কোনো জায়গায় দীক্ষা নেবেন, তখন গুরু দীক্ষা নিতে পারেন। কিন্তু এর আগে কিন্তু বেশ কিছু ক্রাইটেরিয়া আপনাকে পালন করতে হবে, বেশ কিছু নিয়মকানুন আপনাকে পালন করে চলতে হবে। তো গুরু দীক্ষা যে হুড়াতাড়ার মধ্যে নিয়ে নেব, অনেক সময় দেখা গিয়েছে গুরু দীক্ষা মানে আমাকে নিজে অনেকে ফোনও করে, বিভিন্ন মানুষ তো ফোন করে থাকে, অনেকে গুরু দীক্ষা নিয়ে নিছে এবং গুরু দীক্ষা, গুরুজির নিয়ম, দীক্ষার পরে যে চলার একটা নিয়ম গুরুর আদেশ অনুসারে, সেটা কিন্তু সেইভাবে চলতে পারে না। এরকম দু তিনজন ব্যক্তি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিল কয়েক মাস আগে।
তো সেই জন্য আপনাদেরকে বলি যে গুরু দীক্ষা নেওয়ার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে নেবেন যে আমি গুরুর আদেশ পালন করতে পারবো কি না, গুরুর আদেশ হিসাবে চলতে পারবো কি না। এবং এই যে গুরু মন্ত্র, গুরুর সম্মান রক্ষা করা যেটা বলা হয়, ঠিক আছে, এই দিকটাও সব দিকে খেয়াল রাখতে হবে। আর গুরুর বাণী, গুরুর সৎসঙ্গ, প্রথমে তো আপনাকে গুরু দীক্ষা নেওয়ার আগে 1.5 বছর পর্যন্ত, 1.5 থেকে 2 বছর পর্যন্ত আপনাকে নিজে তৈরি হয়ে নিতে হবে। আমি একটা মালার ব্যাপারে মনে হয় ভিডিও এখনও দিইনি, হয়তো আজকালের মধ্যে আপলোড হবে। কোন ভিডিও কীভাবে আপলোড হয় সেটা আমি নিজেও মনে থাকে না। তো যাই হোক, আজকে কালকে হয়তো ভিডিওটা পেয়ে যাবে, না পেলেও। এই যে মালা জপের কথা বলা হয়েছে, বিভিন্ন মালা জপ, এগুলো কিন্তু গুরু দীক্ষা নেওয়ার আগে কিন্তু আপনাকে প্রস্তুত থাকতে হবে যে এইরকম ধরনের এতগুলো এইসব মালা জপ করা দরকার। তো চলুন, এই ভিডিওটা পেয়ে যাবেন, এটার ব্যাপারে বিশেষ বলে লাভ নেই। তো অ্যাকচুয়ালি 1.5 থেকে 2 বছর আগে আপনাকে এইভাবে প্রস্তুত হয়ে যেতে হবে যে আমি মালা জপ করতে পারবো, গুরুর আদেশ পালন করতে পারবো। তো গুরুর আদেশ পালন করার বলতে আজকাল সোশ্যাল মিডিয়াতে সৎসঙ্গ, যখন আপনি রামায়ণ কথা শুনবেন বা ভগবত কথা শুনবেন, সৎসঙ্গ যখন আপনি যে গুরুই আপনার হোক না কেন, ওই গুরুর যে সৎসঙ্গ, যে গুরুর বাণী, সেগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে। যদি আপনার থেকে গুরু অনেকটাই দূরে থাকে, যদি আপনার সঙ্গে দেখা করা সম্ভব নয় গুরু, তো সেই তখন কী করবেন আপনি, মানে ইন্টারনেটের সাহায্য নেবেন, যে ইউটিউব ফেসবুকের মাধ্যমে ওনাদের যে প্রোগ্রাম হয়ে থাকে, ওনাদের যে সৎসঙ্গর কথা হয়ে থাকে, ওনাদের যে রামায়ণ ভগবত কথা হয়, সেগুলো কিন্তু ফলো করতে হবে আপনাকে। সেগুলো ফলো করলে আপনি শিক্ষা অনেক কিছু পাবেন। তো এইভাবে গুরুর চরণ ধরে রাখতে গেলে গুরুর চরণ কীভাবে ধরা দরকার, ওইটা এই শিক্ষা তো ওনাদের কাছ থেকে পেতেই থাকবে। তো 1.5 বছর ধরে আগে ধরে আমার মনে হয় প্রস্তুত রাখা দরকার। অনেক সময় সে নিয়ে নেয়, অনেক সময় অনেক মানুষের জোশ থাকে, এমন জোশ থাকে যে না না গুরু দীক্ষা নিয়ে নেবো, কোনো আমার মনোকামনা পূর্ণ হবে, সেরকম ব্যাপার ভেবে অনেক কিছু গুরু দীক্ষা নিয়ে নেয়। কিন্তু দেখা যাবে 1.5-2 বছর পরে আবার গুরুর কিছু আদেশ পালন করছে না, এরকম দেখা যায়। আর বিশেষ করে আমার সঙ্গে একজন ব্যক্তির দেখা হয়েছিল, উনি বাগেশ্বর ধামের ভক্ত ছিল এক সময়। তো তারপরে আবার একবার কথা হয়, মানে দীর্ঘ 2.5 বছর পরে ওনার সঙ্গে কথা হয় একবার। তো উনি বলছে যে আমি অলরেডি 4টা গুরু ধরে ফেলেছি, মানে 4টা গুরু ধরে ফেলেছেন উনি। বলছে এই গুরুর কাছে এই কাজ হয় না, ওই কাজ হয় না, এইভাবে 4টা গুরু ধরে ফেলেছে। তো এরকমটা নয়, গুরু ধরবেন তো একটাই গুরু ধরবেন, যেখানে যাই গুরু ধরুন, যাকেই ধরুন না কেন আপনি একটাই গুরু ধরবেন। এবং অবশ্যই মনে রাখবেন সৎ গুরুর চরণ ধরা অনিবার্য, সৎগুরুর চরণ। তো এই কথাগুলো আপনাদেরকে কিন্তু মাথায় রাখতেই হবে। এবং যদি আপনি দীর্ঘদিন ধরে পূজা পাঠ করেন এবং ভগবানের চরণের প্রতি শরণাগতি হয়ে যান, তখন কিন্তু আপনার মনের মধ্যে প্রশ্ন বিভিন্ন রকমের উঠবে এবং প্রশ্ন মনের মধ্যে ওঠাটা খুবই ভালো। তাহলে আপনি ভাববেন যে আধ্যাত্মিক লাইনে আপনার কিন্তু অভিজ্ঞতা ধীরে ধীরে বাড়ছে এবং ভক্তিও বাড়ছে। এই জন্য প্রশ্ন করা দরকার। তো আপনারা যদি এইরকম ধরনের প্রশ্ন আপনাদের মনেও কিছু থাকে, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা ছোট্ট ভিডিও করবেন, প্রশ্ন যতটুকু করার এভাবে ভিডিও করেও আমার সঙ্গে শেয়ার করতে পারেন। তো এই ভিডিও থেকে, আপনাদের একটা ভিডিও থেকে কিন্তু অনেক মানুষ উপকৃত হবে। অ্যাকচুয়ালি আমি এক সময় মানে খুব ব্যাকুল হয়ে উঠেছিলাম যে আমি মূর্তি কিনবো, তো মূর্তিটার সাইজ কত হবে, এই প্রশ্ন নিয়ে যখন অযোধ্যা যায় আমি মূর্তি কেনার জন্য, তার আগে কিন্তু এটা আমার কাছে প্রশ্ন ছিল। কিন্তু তখন আমিও বিভিন্ন মানুষকে জিজ্ঞেস করেছি, কিন্তু সঠিক তথ্য তো পাইনি। তারপর গুরুদেবের কৃপায় আমি সঠিক তথ্য গুরুদেবের কাছ থেকে আমি পেয়েছি। তো যাই হোক, আপনাদের প্রশ্নের যে উত্তর, তিনটা উত্তরে আপনারা পেয়ে গেছেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি নূতন এসে থাকেন ইউটিউব চ্যানেলে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওগুলো সব দেখবেন, যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবেন। ভালো লেগে থাকলে তবেই সাবস্ক্রাইব করবেন, না হলে সাবস্ক্রাইব করবেন না। আর কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম হনুমান। আপনাদের যে প্রশ্ন, সেই প্রশ্নটাও লিখতে কিন্তু ভুলবেন না। অনেকে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার চাই, কন্ট্যাক্ট নাম্বার পাই না। কন্ট্যাক্ট নাম্বার আমি অলরেডি দিয়ে রাখছি, ইউটিউবের অ্যাবাউট সেকশনে দিয়ে রাখছি, তো সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নিতে পারেন। কন্ট্যাক্ট নম্বর নিয়ে করে যে ডাইরেক্ট ফোনেই করবো সেরকম ফোনে অনেক সময় তোলা সম্ভব হয় না। তাই আপনারা আপনাদের সময় অনুযায়ী ফোন না করে আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে কোয়েশ্চান করতে পারেন, অথবা লিখে করে কোয়েশ্চান করতে পারেন। তবে ইংলিশে লিখবেন না, মানে বাংলা ভাষাটাকে ইংরেজিতে লিখবেন না। মানে এরকম লেখা আমার পড়তে অনেক অসুবিধা হয়, আমি এমনিতে মূর্খ নালায়েক ব্যক্তি একদম। তো এই জন্য যদি লিখেন তো স্পষ্টভাবে বাংলায় লিখবেন, আর না হলে ভয়েস রেকর্ডিং করে দিবেন হোয়াটসঅ্যাপে পাঠালে। কিন্তু ওই ইংলিশে এত বড় আমি অনেকটা পেজে আমি লিখলাম, কিন্তু না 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 এরকম লিখবেন না। ইংলিশে বাংলা ভাষাটাকে ইংলিশে লিখলে আমার অনেক পড়তে অসুবিধা হয়। তো যাই হোক, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।